ফের দাবাং মুডে দেখতে পাওয়া গেল বিজেপি নেতা দিলীপ ঘোষকে। কেন্দ্রীয় বাহিনীর বুথের মধ্যে থাকবে, ভুয়ো ভোটার থাকবে না, ভুয়ো ভোটার চলবে না, মন্তব্য বিজেপি নেতা দিলীপ ঘোষের।
হলে কেন্দ্রীয় বাহিনী ভোটের রুমের মধ্যে থাকবে, বুথের ভিতরে থাকবে, ভুয়ো ভোটার ঢুকবে না, ফলস ভোট চলবে না। আমি যখন বলতে আরম্ভ করেছি, দু একজন মাস্টারমশাই ফোন করেছেন, দিলীপ আপনি ঠিক বলেছেন, বুথের মধ্যে সেন্ট্রাল ফোর্স রাখুন, নাহলে আমাদের কানের কাছে বন্দুক ঠেকিয়ে বলে 50টা ছাপ্পা মোট মারবো। মাস্টারমশাই নড়বেন না, কিন্তু চলে গেলে বাবা বলার সময় পাবেন না।
দিলীপ ঘোষের এই মন্তব্যের পাল্টা তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী কি বলেছেন, আমরা যোগাযোগ করেছিলাম তার সঙ্গে, শুনুন।
অমর্ত্য সেন, যাকে আজকে নোটিশ দিয়েছে নির্বাচন কমিশন, যে দেশকে নোবেল পুরস্কার এনে দিয়েছে সে ভুয়ো ভোটার, নাকি ভুয়ো ভোটার জয় গোস্বামী, যে জাতীয় পুরস্কারে ভূষিত কবি, নাকি ভুয়ো ভোটার সিপিআইএম এর আমলের বামফ্রন্টের মন্ত্রী কান্তি গাঙ্গুলি? ভুয়ো ভোটারটা কি? যারা এসআইআর আতঙ্কে মারা যাচ্ছে তারা ভুয়ো ভোটার? কজন বাংলাদেশি, কজন রোহিঙ্গা, কজন অনুপ্রবেশকারীকে নির্বাচন কমিশন আইডেন্টিফাই করেছে? আর কেন্দ্রীয় বাহিনী সে তো গতবারও ছিল, প্রায় 900 কোম্পানি সিআরপিএফ, 7 দফায় ভোট। আরে কেন্দ্রীয় বাহিনী ভোটের দিন আসবে, পরের দিন চলে যাবে। 365 দিন বাংলার মানুষের পাশে তৃণমূল কংগ্রেস থাকে। আর কেন্দ্রীয় বাহিনী তো ভোট দেবে না, ভোট তো দেবে বাংলার মানুষ, যারা মমতা ব্যানার্জি প্রকল্পে বেনিফিটেড। সেই বাংলার মানুষের ভোটেই বিজেপি থাপ্পড় খেয়েছে 21-এ, ঘাড় ধাক্কা খেয়েছে 24-এ, এবার গলায় ধাক্কা খাবে 26-এ। এবং এ রাজ্যের বুক থেকে যদি এসআইআর হয়, ভারতীয় জনতা পার্টির উপর এসআইআর করবে বাংলা।